অবশেষে পে স্কেলের গেজেট প্রকাশ হলো। আগামী মাস থেকে নতুন বেতন, অর্থ মন্ত্রণালয় এ বিষয়ে একটি নির্দেশনা দিয়েছেন। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকারি কর্মচারীদের নতুন পে স্কেল গেজেট প্রকাশ করতে অর্থ মন্ত্রণালয় দীর্ঘ আলোচনা, বৈঠক ও জল্পনা কল্পনার পর আনুষ্ঠানিকভাবে এই গেজেট প্রকাশের মাধ্যমে সরকার নতুন বেতন কাঠামোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছালো। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রকাশিত গেজেট অনুযায়ী আগামী মাস থেকেই নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে, যা দেশের লাখো সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য বড় স্বস্তি ও আশার খবর হিসেবে দেখা। নতুন পে স্কেল গেজেট প্রকাশকে কেন্দ্র করে গত কয়েক মাস ধরেই প্রশাসনে এক ধরনের অস্থিরতা ও অপেক্ষার পরিবেশ তৈরি হয়েছিল। জীবনযাত্রার ব্যয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং বর্তমান বেতন কাঠামো দিয়ে সংসার চালাতে হিমশিম খাওয়ার অভিযোগ দীর্ঘদিন ধরেই তুলে আসছিলেন সরকারি কর্মচারীরা। বিভিন্ন সংগঠন ও ফেডারেশনের পক্ষ থেকে বারবার বেতন পুনর্গঠনের দাবি জানানো হয় এবং সেই দাবির প্রেক্ষিতেই সরকার পে কমিশন গঠন করেন। কমিশনের সুপারিশ অর্থ মন্ত্রণালয় যাচাই বাছাই এবং সংশ্লিষ্ট মহলের মতামত পর্যালোচনা শেষে অবশেষে গেজেট আকারে নতুন পে স্কেল প্রকাশ পেল। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, নতুন পে স্কেল সব গ্রেডেই বেতনের পরিমাণ আগের তুলনায় বৃদ্ধি করা হয়েছে এবং বেতন বৈষম্য কমানোর বিষয়টিও গুরুত্ব পেয়েছে। সর্বনিম্ন গ্রেড থেকে শুরু করে সর্বোচ্চ গ্রেড পর্যন্ত বেতন কাঠামো পুনর্গঠন করা হয়েছে, যাতে কর্মচারীদের ন্যূনতম জীবনমান নিশ্চিত করা যায়। পাশাপাশি বিভিন্ন ভাতা ও সুযোগ সুবিধার বিষয় গেজেট স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে বাস্তবায়নের সময় কোনো ধরনের বিভ্রান্তি না থাকে। গেজেট প্রকাশের খবরে সচিবালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরে স্বস্তির নিঃশ্বাস দেখা গেছে। অনেক কর্মচারী মনে করেছেন এই সিদ্ধান্তের সমোপযোগী এবং বাস্তব জীবনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তারা আশা প্রকাশ করেছেন, নতুন বেতন কাঠামো কার্যকর হলে কর্মক্ষেত্রে মনোযোগ ও দায়িত্ববোধ আরও বাড়বে এবং প্রশাসনিক কার্যক্রমে ইতিবাচক প্রভাব পড়বে। একই সঙ্গে তারা দ্রুত ও নির্বিঘ্ন বাস্তবায়নের দাবিও জানিয়ে আসছিলেন। তো বন্ধুরা, অন্যদিকে অর্থনীতিবিদদের একটি অংশ বলেছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারের রাজস্ব ব্যয়ের চাপ বাড়বে ঠিকই, তবে দীর্ঘমেয়াদে এটি প্রশাসনিক দক্ষতা ও সেবার মান উন্নয়নে সহায়ক হতে পারে।
তারা মনে করেছেন, বেতন কাঠামো বাস্তবসম্মত হলে দুর্নীতি কমানোর ক্ষেত্রেও ইতিবাচক ভূমিকা রাখতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই মুহূর্তে এসেও যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। সব মিলিয়ে অর্থ মন্ত্রণালয়ে প্রকাশিত এই পে স্কেল গ্যাজেটকে বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। আগামী মাস থেকে নতুন বেতন কার্যকর হওয়ার মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষা অবসান ঘটতে যাচ্ছে, যা দেশের প্রশাসনিক ও অর্থনৈতিক বাস্তবতায় একটি নতুন অধ্যায় যোগ করবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল, যাতে পে স্কেল সম্পর্কিত পরবর্তীতে সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।